গাইস, আমি এখন ছোট্ট একটা গল্প বলবো এই কবুতরটাকে নিয়ে, তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবে। সেটা হলো, ও আমার কাছে হলো আজকে 6 দিন, ঠিক আছে? 6 দিন ধরে ও আমার কাছে। তো বাজারে দেখবে ছোট ছোট কবুতরগুলো খাওয়ার জন্য বিক্রি করে, দেশি কবুতরগুলো। তো ওখান থেকে আমি একটা কবুতর নিয়ে আসছি। মানে আমার দেখে এত মায়া লাগছে, এত মায়া লাগছে যে এটাকে খাবে মানুষ, জবাই দিবে, মানে কিরকম না আমার, মানে আসলে মানে আমি যদি এরকম হইতাম যে মাছ মাংস না খাওয়া যায়, তাহলে আমি জীবনও মাছ মাংস খাইতাম না। আমার এতই মায়া লাগে জানো না। তারপরে কি করবো, ছোটকাল থেকে যেহেতু মাছ মাংস খাইয়া অভ্যস্ত, তো ওইটা এখন খাইতেই হচ্ছে, কিছু করার নাই। কিন্তু পাখি, মানে যেগুলো পাখি জাতীয়, কোয়েল পাখি ধরেন, কবুতর বলেন, মানে এইসব না খাইতে মন চায় না, মানে খাইতে পারিও না ভাই, আমার ভালো লাগে না, আমার অনেক মায়া লাগে। তো আমি কি করছি, এটাকে দেখে আমার অনেক মায়া লাগছে। আরও অনেকগুলা ছিল, সবগুলা দেখেই মায়া লাগছে, কিন্তু এতগুলা কি করব নিয়ে। তো আমি বলছি যে ঠিক আছে, এটা অনেক অ্যাক্টিভ ছিল, ও আমার দিকে তাকায় তাকাই করতেছে, যে এখন যেমন করতেছে এমন এমন করতেছে। তারপরে আমি কি করছি, ওটা সুন্দর করে আমার সাথে নিয়ে আসছি। প্রথম প্রথম আমাকে চিনিই নাই, এখন তো আমাকে চিনে। দেখো এই যে আমি অনেক সুন্দর করে খাওয়াইছি জানো। আরেকটা কথা, ওদেরকে বেশিরভাগ দোকানে দেখি যে ফার্মের আদার আছে না, ফার্মের আদার খাওয়াই দেয়। তো আমি ওকে নিজের হাতে খাবার বানাইয়া ওকে খাওয়াই। এখনও মাশাল্লাহ সুন্দর আছে, সুস্থ আছে। তো আমাকে এই দোকানদার আঙ্কেল বলছিল যে হ্যাঁ এটা মরে যাবে, এটা তো খাওয়ার জন্য ওকে ফার্মের আদার খাওয়ানো হচ্ছে। তো আমি শুনি নাই, আমি বলছি না, ওকে আমার কাছে নিব, নিয়ে ওকে আমি সুন্দরভাবে বড় করব। <laughs> এই যে দেখো এখন। আর ওর নাম বাবু। ওকে, ওর নামটা আমার হাজবেন্ড দিছে। এই যে দেখো কত কিউট, মানে আমার না ভালো লাগে ওরে। আর ও হ্যাঁ, ও কিন্তু এখানেই থাকে, এই যে দেখো ও এখানেই থাকে, এই যে ওকে আমি এখানেই রাখি। তার কারণ হচ্ছে তোমরা অনেকেই জানো আমার টুনি, আমার টুনিটা খুবই দুষ্ট। সে হলো গিয়ে পাখি শিকার করে, মানে পাখি যে কামড়ায়, দেখলে কামড়ায়। তার কারণ হচ্ছে বুঝুই তো বিড়ালের জাতের মধ্যেই পড়ে, যেহেতু কাঠবিড়ালি, তো পাখিটাকে দেখতে পারে না, পাখি দেখলে টুস করে কামড় দিয়ে দেয়। তো এর জন্য আমি কয়দিন ধরে মশারি টাঙ্গাইয়া একে মশারির ভিতরেই রাখতেছি, এই যে সাইডে রাখতেছি, এখানে আমি ঘুমাই, এই পাশে আমার হাজবেন্ড ঘুমায়, আর ওই যে কোনার ভিতরে ও ঘুমায়। আর হ্যাঁ, আরেকটা মজার কথা কি জানো, ও না এখান থেকে কোথাও বের হয় না। এই যে দেখো, ও না এখানেই থাকে, এখান থেকে কোথাও যায় না, মানে কত লক্ষ্মী বাচ্চা। এই যে দেখো, ওকে আজকে আমি 6 দিন ধরে পালতেছি, তো 6 দিনের মধ্যে আমাকে অনেকটা চিনে ফেলছে। আর ও এই বাসাটা থেকে কোথাও যায় না, ওই বাসার ভিতরেই থাকে। এমনও হয়েছে ওর যদি আমি নিচে নামাই রাখি, ও দৌড় দিয়ে বাসার ভিতরে ঢুকে যায়। আর হ্যাঁ, ওর কিন্তু ক্ষুধা লাগে না গাইস, ওর কিন্তু পেটটা ভরা, আমাকে দেখলেই এমনি চিল্লায়। এ দেখো, মানে আমার হাতটা দেখলেই চিল্লায়, এই যে এটা দেখলেই চিল্লায়। কি পেট তো ভরা তোমার, তুমি এত চিল্লাচ্ছ কেন বাবু? লক্ষ্মী বাবুর মতো থাকো। যে দেখো আমি ওর জন্য টিস্যু রেখে দিছি, ওকে আমি অনেক আদর করে নিয়ে নিয়ে। এই যে দেখো, এই চুপ করে আছে এখন, দেখছো? এই দেখো চুপ করে আছে, হাতটা দেখালি খালি প্যান প্যান করে, এখন ঘুমায় যাবে একদম, কি সুন্দর করে ঘুমায়। মানে তোমাদের কাছে এটা নর্মাল মনে হতে পারে, বাট আমার কাছে এটা অনেক মজা, মানে আমার কাছে অনেক ভালো লাগে।